প্রথমেই তোমাদের বলে রাখছি, আমার ভীষণ টনসিলের প্রবলেম হচ্ছে, তাই ভয়েস দিতেও কষ্ট হচ্ছে, তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। তো আমি ডিমের অনেক রেসিপি শেয়ার করলাম, হাঁসের ডিমের কখনো রেসিপি শেয়ার করিনি। তো আজকে তোমাদের সাথে আমি কিভাবে কম তেল মশলায় হাঁসের ডিমটা তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা আমার পরিবারের কিন্তু সবার ভীষণ পছন্দের একটা রেসিপি। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। এবার তাহলে চলো রান্নায় চলে যাই। আমি না প্রথমে সর্ষের তেল গরম করে তারপরে গ্যাসটা অফ করে দিয়ে এর মধ্যে হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার এই মশলাটাকে না আমি তোমার তেলের সাথে একটু মিশিয়ে নিয়েছি, এতে কী হবে খুব সুন্দর একটা কালার আসবে। তারপরে দিয়ে দিচ্ছি ডিমগুলোকে। ডিমগুলো দিয়ে একদম অল্প আছে 2 থেকে 3 মিনিটের মতো একটু ভেজে নেব। তো দেখো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। আবার ডিমগুলোকে আমি তুলে দিয়েছি। আর ডিমগুলো না আমি মাঝখান থেকে একটু কেটে কেটে দিয়েছি যাতে এর মধ্যে মশলাটা ঢুকে যায়। আর এই পদ্ধতিতে তোমরা যদি রান্না করো কোনো আষ্টে গন্ধ থাকবে না। তারপরে আবারও গ্যাসটা অফ করে দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর হলুদ গুঁড়া দিয়ে আবারও তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এতে খুব সুন্দর একটা কালার আসে। তোমরা অবশ্যই এই পদ্ধতিতে রান্না করে দেখো। তারপরে দিয়েছি দুটো পেঁয়াজ কুচি আর দিয়েছি স্বাদ মতো নুন। নুনটা এই পর্যায়ে এখন কেন দিলাম, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। তো দেখো এভাবে আমি পেঁয়াজটাকে নরম করে একদম ভেজে নিয়েছি। তো দেখো পেঁয়াজ আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজ ভাজার পরে খুব সুন্দর তোমার একটা কালারও এসেছে আর তেলও উপর থেকে ভেসে উঠেছে। ভয়েস দিতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা, আদা বাটা আর দিয়েছি লঙ্কা বাটা। আমি কিন্তু পরিমাণটা লিখে দিয়েছি। আর দিয়েছি একটা টমেটো পেস্ট। রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, আর ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আমি কাঁচা লঙ্কা 1 চা চামচ দিয়েছি। এবার মশলাটাকে কষিয়ে নেব, আর কোনো কিছু না। আর আমি না জারটা ধুয়ে হাফ কাপের মতো দিয়েছি জল। ওই জল কিন্তু ওইটুকুনি, আর কোনো জল ব্যবহার আমি করব না। এবার দিয়েছি হাফ চা চামচ চিনি। চিনিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো ভাজা ডিমগুলো। ডিমগুলোকে দিয়ে না আমি 2 মিনিটের মতো একটু কষিয়ে নেব, বেশি আমি কষাবো না, কারণ ডিম যদি দেওয়ার পরে তোমরা বেশি কষাও ডিমটা কিন্তু খেতে ভালো লাগে না। তাই ডিমটা দিয়ে 2 মিনিট কষিয়ে নেবে। ঢেকে ঢেকে আমি 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার রান্না কিন্তু আমার পুরোপুরি তৈরি। নামানোর আগে দিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এবার এগুলো দিয়ে নেড়ে আমি গ্যাসটা অফ করে 2 থেকে 3 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। ঘি আর গরম মশলা দিয়ে অবশ্যই ভালো করে নেড়ে ছেড়ে দেবে। নেড়ে ছেড়ে দিয়ে দেখো গ্যাসটা অফ করে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ গ্রেভিটা কিন্তু আমি মাখো মাখো রেখেছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কিন্তু গ্রেভিটা রাখতে পারো। তবে এই পদ্ধতিতে না গ্রেভিটা একটু কম থাকলেই খেতে ভীষণ টেস্টি হয়। এই রেসিপিটা একবার তোমরা খেয়ে দেখো। যারা হাঁসের ডিম আষ্টে গন্ধের জন্য খেতে পারো না, এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখো, ভীষণ মজার হয়। আমি এক্সট্রা কোনো মশলাও ব্যবহার করিনি, কিছু না। তোমরা তেলের পরিমাণটাও দেখতে পাচ্ছ, একদমই অল্প তেলে আমি রান্না করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাবো নতুন ভিডিও নিয়ে। টাটা।